শীতের দুপুর ছিল। ডিএম সাহেবা তার অন্যান্য সদস্যের সঙ্গে একটি মন্দিরের সামনে গিয়ে দাঁড়ালো। তিনি সেখানে ভান্ডারা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। চারদিকে ভক্তদের ভিড় ছিল এবং সমস্ত জায়গায় ঢোল বাজছিল, বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছিল। সকলে ভগবানের নামে বিভিন্ন রকমের প্রসাদ অর্পণ করছিল, ভগবানের পুজো হচ্ছিল। সেটি একটি বিশাল ধর্মস্থান ছিল। দীপা নিজের সহকর্মীদের সঙ্গে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করতে শুরু করলেন। ওনার চোখে ছিল সজীবতা এবং অন্তরে ছিল ভক্তি ভাবনা। এভাবে প্রসাদ বিতরণ করতে করতে ওনার চোখ একটি ছোট্ট বাচ্চার দিকে পৌঁছলো। সেই বাচ্চাটি একটি নোংরা জায়গা থেকে কিছু খাবার বেছে নিয়ে খাচ্ছিল। বাচ্চাটির শরীর জীর্ণ শীর্ণ ছিল, জামা কাপড় ফাটা ছেঁড়া ছিল। বাচ্চাটি একটি ডাস্টবিনের মধ্যে থেকে কিছু খাবার বার করে নিয়ে খাচ্ছিল। বাচ্চাটিকে দেখা মাত্রই ডিএম সাহেবার হাত যেন সেখানে স্তব্ধ হয়ে গেল। তিনি ওই বাচ্চাটিকে দেখে খুব ব্যথিত হচ্ছিলেন। ওনার সহকর্মীরা বলতে লাগলো, ম্যাডাম কিছু হয়েছে? আপনাকে এমন কেন দেখাচ্ছে? DM ম্যাডাম নিজের সহকর্মীদেরকে কিছুই বললেন না। তিনি আস্তে আস্তে বাচ্চাটির কাছে গিয়ে দাঁড়ালেন। পুরনো কিছু স্মৃতি যেন ওনার বুকের ভেতরটা নাড়িয়ে দিয়েছিল। বাচ্চাটির বয়স এই 6-7 বছর হবে। বাচ্চাটিকে দেখা মাত্রই ডিএম সাহেবার যেন অন্য কিছু মনে পড়ে গেল। পুরনো কোনো কথা, পুরনো কোনো দৃশ্য ওনার চোখের সামনে ভেসে উঠল। উনি আস্তে আস্তে বাচ্চাটির কাছে গিয়ে বসলেন। বাচ্চাটিকে দেখে তার খুব আপন বলে মনে হচ্ছিল, খুব কাছের বলে মনে হচ্ছিল। বাচ্চাটির চোখ দুটো যেন খুব চেনা চেনা ছিল। DM ম্যাডাম বলতে লাগলেন, তুমি কে? তুমি কোথা থেকে এসেছো? তুমি কি তোমার বাড়ির কোনো পরিচয় জানো? বাচ্চাটি ম্যাডামকে কোনো উত্তর দিলেন না, কিন্তু ম্যাডামের বাচ্চাটিকে দেখা মাত্রই মনের ভেতরটা যেন উথাল পাথাল করছিল। ওনার মনে হচ্ছিল ইনি যেন বহু দিন ধরে এই বাচ্চাটিকে চেনেন। ওনার সহকর্মীরা সেখানে থাকা অন্যান্য বাচ্চাগুলিকে সেখান থেকে সরাতে লাগলো, কিন্তু DM ম্যাডাম তখন সেখানে তাদেরকে বারণ করে দিলেন। তিনি বলতে লাগলেন, না, বাচ্চাদেরকে এখানেই থাকতে দাও, ওরাও প্রসাদ পাবে। এমনটা বলে তিনি অন্যান্য বাচ্চাদেরকে প্রসাদ বিতরণ করতে বললেন এবং ওই বাচ্চাটির সঙ্গে কথাবার্তা বলতে লাগলেন। ম্যাডাম বাচ্চাটির পাশে গিয়ে বসলেন। বাচ্চাটি বলতে লাগলো, আমার নাম হলো অনিল। আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি এখানে এসেছি। আমার খাওয়ার কোনো সংস্থান নেই। আমি যেখানে থাকি সেখানে আমাকে দুবেলা ঠিকভাবে খেতে পর্যন্ত দেয় না। DM ম্যাডাম যখন এ কথা শুনলেন উনি হতবাক হয়ে গেলেন। উনি বলতে লাগলেন, তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়? তখনই ম্যাডাম বলতে লাগলো, তোমার বাবা মা কোথায়? ছেলেটি বলল, আমার বাবা মা নেই। আমার বাবা মা আমাকে ছোটবেলাতেই ছেড়ে চলে গেছিলেন। এ কথা শোনার পর ম্যাডামের বুকের ভেতরটা যেন আরো বেশি করে ধকধক করতে লাগলো। ওনার মনে হলো যেন অতীতের কিছু স্মৃতি ওনার চোখের সামনে ভেসে উঠল। একসময় ওনাকেও নিজের সন্তানকে ছেড়ে চলে যেতে হয়েছিল, নিজের সন্তানের থেকে মুখ সরিয়ে নিতে হয়েছিল।
কি ছিল সেই ঘটনা, কেন সেই ম্যাডামের নিজের সন্তানের থেকে এইভাবে দূরে সরে যেতে হয়েছিল, আর পরবর্তীকালে তিনি নিজের সন্তানকে কিভাবে কি অবস্থায় পেলেন, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই জ্ঞানবর্ধক একটি কাহিনী। তবে প্রতিদিনের মতো কাহিনী শুরু করার আগে আপনাদের সকলকে জানাতে চাই, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। এদিকে DM সাহেবার যত সদস্যরা ছিল, যত সহকর্মীরা ছিল, তারা বুঝতে পারছিল না যে DM ম্যাডাম এমনটা কেন করছে, এতটা কেন ভাবুক হয়ে যাচ্ছে। তখনই DM ম্যাডাম ওই ছোট্ট বাচ্চাটিকে বলতে লাগলেন যে তোমার কোনো চিন্তা নেই, এখন থেকে তুমি আমার সঙ্গে থাকবে, চলো আমার সঙ্গে আমার বাড়িতে চলো। ছেলেটিও ম্যাডামের সঙ্গে তার বাড়িতে যেতে রাজি হয়ে গেছিল। সারা রাস্তা ম্যাডাম ওই ছেলেটির দিকেই তাকিয়েছিল, অর্থাৎ অনিলের দিকে তাকিয়েছিল। ওনার মনে হচ্ছিল যেন এই ছেলেটি তারই ছেলে। কিন্তু DM সাহেবার সামনে একটা বড় প্রশ্ন ছিল, যদি এই ছেলেটা ওনারই সন্তান ছিল তাহলে কেন এই ছেলেটার অবস্থা এখন এমনটা হয়ে গেছিল? কারণ নিজের সন্তানকে যখন তিনি নিজের স্বামীর কাছে রেখে এসেছিলেন তখন তো সে খুব ভালোই ছিল, তবে এখন তার পরিস্থিতি এমন কিভাবে হয়ে গেল, অথবা সে এইভাবে রাস্তার ধার থেকে নোংরা খাবার তুলে কেন খাচ্ছে? এই সমস্ত কথা ওনার মাথায় ঘোরপাক খেতে লাগলো। তিনি ওই ছোট্ট ছেলেটিকে বাড়িতে নিয়ে আসার পর তাকে ভালো জামা কাপড় পরতে দিলেন এবং ভালো খাবার দাবার দিলেন। তখনই ম্যাডাম ছেলেটিকে জিজ্ঞেস করতে লাগলেন, তোমার এই অবস্থা কি করে হলো, বা তুমি এখানে কিভাবে আসলে, তুমি কি তোমার জীবনের ঘটনা আমাকে বলতে পারো? ছেলেটি বলল, হ্যাঁ আন্টি, আমি অবশ্যই তোমাকে বলতে পারি। এমনটা বলে ছেলেটি নিজের জীবনের সেই ভয়ঙ্কর ঘটনা DM ম্যাডামকে জানাতে লাগলো। বাচ্চাটি বলতে লাগলো, আমার মনে আছে আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার মা আমাকে আমার বাবার কাছে রেখে কোথাও এক জায়গায় চলে গেছিল, কিন্তু তারপরে সে আর আমাকে নিতে আসেনি। আমি আমার বাবাকে অনেকবার বলেছিলাম, বাবা মা কখন আসবে, মা কবে আসবে, কিন্তু আমাকে আমার বাবা এর কোনো উত্তরই দেয়নি। কিছুদিন পর আমার বাবা বাড়িতে আরও একটি মা নিয়ে আসলো, তিনি আবারও বিয়ে করলেন, কিন্তু সেই মা আমাকে একদম ভালোবাসতো না, আমাকে একেবারে যত্ন করতো না, সব সময় আমাকে মারধর করতো, আমাকে দিয়ে ঘরের কাজ বাজ করাতো। যতদিন আমার ঠাকুমা বেঁচে ছিলেন ততদিন তিনি আমাকে স্কুলে ভর্তি করেছিলেন, আমাকে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া দিয়েছিলেন। কিন্তু আমার ঠাকুমার মৃত্যুর পর আমার সেই মা আমাকে ঘর থেকে বার করে দেয়। আমার বাবাও এতে কোনোরূপ কোনো বিরোধিতা করেনি, আমার বাবাও ওনার সহযোগিতা করেছিল, ওনার কথায় কোনোরূপ কোনো প্রোটেস্ট করেনি। ঠাকুমার মৃত্যুর পর আমার মা আমার উপরে আরো অত্যাচার শুরু করলো।
আমার বাবাও আমার মায়ের কথায় কোনো বিরোধিতা করতো না। সন্ধ্যাবেলা যখন কাজের থেকে বাবা বাড়িতে ফিরতো, তখন মা তাকে আমার সম্বন্ধে অনেক মিথ্যে মিথ্যে কথা বলতো এবং বাবা আমার মায়ের কথায় বিশ্বাস করে আমাকে খুব মারধর করতেন। এমনই একদিন সন্ধ্যায় যখন আমার বাবা কাজের থেকে বাড়ি ফিরেছিলেন, আমার মা তাকে আমার সম্বন্ধে অনেক উল্টোপাল্টা কথা বলেছিল আর তারপর আমার বাবা আমাকে ভীষণ মেরেছিলেন। সেই রাত্রে আমি ঘর ছেড়ে বেরিয়ে আসি আর তারপর থেকেই আমি এইভাবে পথে পথে ঘুরে বেড়াচ্ছি। তখনই DM ম্যাডাম সেই বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন, তোমার বাবার নাম কি? ছেলেটি বলল, আমার বাবার নাম সুবোধ, আমরা অমুক জায়গায় থাকি। জায়গার নাম এবং সেই ব্যক্তির নাম শুনে DM ম্যাডামের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি ভাবতে লাগলেন, এ তো আমারই শ্বশুর বাড়ি, তার মানে এই ছেলেটা আমারই ছেলে। আমার স্বামী একদিন যে আমার ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে নিয়েছিল, আমাকে আমার ছেলের থেকে দূরত্ব সৃষ্টি করতে বাধ্য করেছিল, যে আমাকে বলেছিল যে এই সন্তান আমার সন্তান, আমার রক্ত, কিন্তু সে কিন্তু আমার সন্তানকে যত্ন করেনি, আমার সন্তানকে এভাবে পথে পথে ভিক্ষে করতে বাধ্য করেছে। একথা জানার পর DM ম্যাডাম খুব অবাক হয়ে গেলেন। তিনি নিজের ছেলেকে জড়িয়ে ধরে চিৎকার করে করে কাঁদতে লাগলেন এবং বললেন, বাবা, আমি তোরই মা। এতদিন আমি শুধু ভেবেছিলাম যে তুই ভালো আছিস, ভালো হাতে আছিস, তারা হয়তো তোকে অনেক ভালোবাসছে, যত্ন করছে, কিন্তু এখন যখন আমি দেখলাম যে তারা তোর সঙ্গে এমন ব্যবহার করছে, কিন্তু আমি কোনো মতোই বুঝতে পারিনি যে তারা তোর সঙ্গে এমন ব্যবহার করবে। তারপর DM ম্যাডাম নিজের ছেলেকে তারপর থেকে নিজের কাছেই রাখা শুরু করলেন। সেই রাত্রে সেই বাচ্চাটি একটি সুস্থ সবল জায়গায় রাত কাটালো এবং খুব ভালো ঘুম ঘুমালো। তবে রাতে DM ম্যাডামের চোখে ঘুম ছিল না। ওনার চোখের সামনে যেন ওনার পুরনো দিনের স্মৃতিগুলো ভেসে উঠছিল। উনি বারবার নিজের পুরনো দিনের কথাগুলোই মনে করছিলেন, কিভাবে ওনার ওনার স্বামীর সঙ্গে বিয়ে হয়েছিল আর তারপর ওনার জীবনে কি কি ঘটেছিল। এই ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় 10 বছর আগে। মধ্যপ্রদেশে দীপা নামের একটি মেয়ে বাস করত। তার পরিবারে তার বাবা মা এবং আরও 2 বোন ছিল। দীপা পড়াশোনায় ছোটবেলা থেকেই খুব ভালো ছিল, কিন্তু আর্থিক অনটনের কারণে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর দীপার বাবা তাকে একটি ভালো পরিবার দেখে বিয়ে দিয়ে দেয়। দীপার যার সঙ্গে বিয়ে হয়েছিল তার নাম ছিল সুবোধ। প্রথম দিকে দীপাকে তার শ্বশুরবাড়ির লোক খুব ভালোবাসতো, খুব যত্ন আত্তি করত। দীপার বাবা নিজের সাধ্যমতো যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দিয়েছিলেন, কিন্তু বিয়ের 1 মাস যেতে না যেতেই দীপা এটা বুঝতে পারলো যে তার শ্বশুরবাড়ির লোক তার সঙ্গে ছল চাতুরি করছে। অর্থাৎ দীপার সামনে তো তারা দীপার সঙ্গে ভালো ব্যবহার করত, কিন্তু পরক্ষণেই তারা নিজেদের মধ্যে দীপাকে নিয়ে উল্টোপাল্টা কথা আলোচনা করত এবং সমালোচনা করত।
প্রথম দিকে দীপা এই বিষয়টাকে খুব একটা নজর দেয়নি, খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু যত দিন যেতে লাগলো তত এই ঘটনা আরো বেশি বাড়তে লাগলো। দীপার স্বামী সুবোধ দীপাকে নিজের স্ত্রী হিসেবে ঠিকভাবে মর্যাদা দিত না, কিন্তু যত দিন যেতে লাগলো সুবোধের ব্যবহার দীপার প্রতি তত বেশি রুক্ষ হতে শুরু করলো। সুবোধ অধিকাংশ দিন মদ্যপান করে বাড়িতে ফিরত এবং বাড়িতে ফেরার পর দীপার উপরে খুব অত্যাচার করত, তাকে মারধর করত। দিনের পর দিন দীপা এমন ধরনের অত্যাচার সহ্য করেছিল। একসময় সে নিজের বাবা মাকেও এই বিষয় সম্বন্ধে জানায়, কিন্তু তার বাবা মা তাকে বলে, দেখ, বিয়ের পর মেয়ের শ্বশুরবাড়ি তার আসল বাড়ি হয়, তাই তুই একটু ওখানে মানিয়ে নেওয়ার চেষ্টা কর, একটু বুঝে শুনে ওখানে থাকার চেষ্টা কর। দীপা নিরন্তর নিজের বাবা মাকে এটা বোঝানোর চেষ্টা করছিল যে বাবা, ও আমার উপর খুব অত্যাচার করে, আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, কিন্তু তার বাবা মা তার কোনো কথাই শুনতে রাজি ছিল না। তারা শুধু একটা কথাই বলে চলেছিল, দেখ, সংসারে সবার সঙ্গে এরকম ঝামেলা হয়। দীপার মা তাকে বলেছিল, দেখ, তোর বাবাও তো তোর কখনো কখনো রাগ করে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলে, তা বলে কি আমি সংসার ছেড়ে চলে আসি? কখনোই তাই নয়, শান্ত মতো সংসার করার চেষ্টা কর, দেখবি একসময় সব ঠিক হয়ে যাবে। এমনটা বলে দীপার মা তাকে বুঝিয়েছিল। দীপাও ভেবেছিল একসময় সবকিছু ঠিক হয়ে যাবে, তার শ্বশুরবাড়ির লোক তার সঙ্গে ভালো ব্যবহার করবে, তার স্বামী তার সঙ্গে ভালো ব্যবহার করবে। কিন্তু দীর্ঘ 3 বছর কেটে যাওয়ার পরও সুবোধ দীপার সঙ্গে একই রকম খারাপ ব্যবহার চালিয়ে গেল, তার সঙ্গে খারাপ আচরণ চালিয়ে গেল। এই 3 বছরের মধ্যে দীপা প্রেগনেন্ট হলো এবং সে একটি পুত্র সন্তানের জন্ম দিল। দীপার ছেলে হওয়ার পর দীপা ভেবেছিল হয়তো এখন তার শ্বশুর বাড়িতে সবাই তাকে মেনে নেবে, খুব ভালো আচরণ করবে, বা একটা সন্তান হয়ে যাওয়ার পর স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে দূরত্ব থাকে অনেক সময় দীর্ঘদিন সন্তান না হওয়ার কারণে বা কোনো কারণে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো দূরত্ব চলে আসে, সন্তান হওয়ার পর তাদের সেই দূরত্ব অনেকটা মিটে যায়, তারা আরো অনেকটা কাছে চলে আসে। এছাড়াও সন্তান স্বামী স্ত্রীর বন্ধনকে আরো বেশি গাঢ় করে তোলে। দীপা সুবোধের সম্বন্ধে এই সমস্ত কিছুই ভাবছিল, কিন্তু সে যা ভেবেছিল তেমন কিছুই ছিল না। সুবোধ সন্তান হওয়ার পর দীপার সঙ্গে আরো বেশি খারাপ ব্যবহার করা চালু করলো। সাধারণত দীপা তার সন্তানকে নিয়েই ব্যস্ত থাকতো, তার সন্তানের কাজকর্মেই সে নিজের দিনটা কাটিয়ে দিত। কিন্তু যখনই সন্ধ্যা হতো তার মনে একটা ভয় ঢুকে যেত। তার মনে হতো এই বুঝি সুবোধ আসবে আর আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, আমাকে মারধর করবে। এইভাবে আরো 3টে বছর কেটে গেল। দীর্ঘ 6 বছর দীপা সুবোধের সঙ্গে সংসার করেছিল, কিন্তু 6 বছর পর হঠাৎ এমন এক দিন আসলো যখন দীপা এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে বাধ্য হলো। হঠাৎই একদিন রাত 2টো নাগাদ সুবোধের ফোনে একটা মেসেজ আসলো। সুবোধ তখন ঘুমিয়ে পড়েছিল। দীপা তখনও নিজের ছেলেকে ঘুম পাড়ানোর পর কিছুক্ষণ জেগেছিল।
দীপা যখন ওই মেসেজটা চেক করতে গেল, সে দেখলো একটি মেয়ে সুবোধকে মেসেজ পাঠিয়েছে। তারপর দীপা যখন পরপর পরপর মেয়েটির মেসেজগুলো পড়তে শুরু করলো, তখন সে বুঝতে পারলো যে সুবোধ তার সঙ্গে ছল চাতুরি করছে, সে অন্য একটি মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে। এটা জানার পর দীপার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে আর নিজেকে সামলে রাখতে পারল না। এমনিতেই সুবোধ তার উপরে খুব অত্যাচার করতো, তার সঙ্গে খুব ঝামেলা করতো, তার সঙ্গে খারাপ ব্যবহার করত। যখন অন্য একটি মেয়ে তাদের বৈবাহিক সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করছিল, তখন দীপা ভাবলো যে এখন আমাকে রুখে দাঁড়াতেই হবে, এখন আমাকে এই সমস্যার সমাধান করতেই হবে। পরদিন সকালে দীপা সুবোধের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলল। এমনিতেই দীপার শ্বশুরবাড়ির লোক দীপার সঙ্গে খারাপ ব্যবহার করতো, তার সঙ্গে ভালো আচরণ করতো না। তাই সুবোধকে যখন দীপা এই বিষয় নিয়ে কথা বলতে গেল, তখন সুবোধ তো দীপার উপরে রাগারাগি শুরু করে দিলই, দীপার শ্বশুরবাড়ির লোকও সুবোধেরই পক্ষ নিল এবং দীপার সঙ্গে খারাপ আচরণ করা শুরু করলো। সুবোধ বলতে লাগলো, আমার জীবন আমি যেভাবে ইচ্ছা সেভাবে কাটাবো, তুমি আমার জীবনে কোনোরূপ কোনো হস্তক্ষেপ করতেই পারো না, কারণ আমি তোমাকে স্ত্রী হিসেবে মানিই না। দীপা বলল, সুবোধ তুমি এটা কি বলছো? তোমার আর আমার একটি 3 বছরের সন্তান আছে। তুমি যদি আমাকে স্ত্রী হিসেবে নাই মানতে তাহলে আমাদের সন্তান কিভাবে হলো? তুমি এমন কথা বলো না, তুমি যেটা করছো সেটা ভুল করছো, তুমি নিজের ভুল শুধরে নাও। দেখো, আমাদের মধ্যে সম্পর্ক এখনো সুস্থ হতে পারে, আমরা এখনো সুস্থ জীবনযাপন করতে পারি। কিন্তু সুবোধ দীপার মুখে একথা শোনার পর আরো রেগে গেল। সে দীপাকে উল্টো পাল্টা ভাবে মারধর করা চালু করলো। বাধ্য হয়ে দীপাকে ঘর ছেড়ে বেরিয়ে যেতে হলো। যাওয়ার সময় সে নিজের 3 বছরের ছেলেকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সুবোধ তার ছেলেকে তাকে দিতে চায়নি। সে বলেছিল, তুমি কিছু করো না, তুমি এখনো অসমর্থ, তুমি আমার সন্তানকে তার যথার্থ মর্যাদা দিতে পারবে না, সে যা চায় তা তুমি দিতে পারবে না। এছাড়াও ও আমার রক্ত, আমার সন্তান, আমি আমার সন্তানকে তোমাকে কখনোই দেব না। দীপা সেদিন রাগের চোটে ঘর থেকে বেরিয়ে তো গেছিল, কিন্তু পরবর্তীকালে দীপা এটা খুব ভালো মতোই বুঝতে পেরেছিল যে সে যে সন্তানকে ওখানে একা ফেলে রেখে এসে কত বড় ভুল করেছে। পরবর্তীকালে দীপা অনেকবার নিজের সন্তানকে নিজের কাছে আনার চেষ্টা করেছিল, কিন্তু সুবোধের বাড়ির লোক প্রত্যেকবার দীপাকে একটাই কথা বলতো যে তুমি ওকে রাখার মতো সামর্থ্য রাখো না, তুমি তো কিছুই করো না, তুমি আমাদের সন্তানকে মানুষ করতে পারবে না, আমরা ওকে সঠিক শিক্ষা দিতে পারবো, সঠিকভাবে মানুষ করতে পারবো, ভালো স্কুলে ভর্তি করতে পারবো, এছাড়াও আমরা আমাদের রক্ত অন্য কোথাও দেব না, অন্য কোথাও যেতে দেব না। এমন কথা বলে তারা দীপাকে বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছিল। দীপাও বাধ্য হয়েছিল নিজের ছেলের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করতে।
পরবর্তীকালে দীপা নিজের বাপের বাড়িতে আসার পর আবারও পড়াশোনা শুরু করে এবং পড়াশোনা করার পর সে নিজের কলেজ কমপ্লিট করে। পরবর্তীকালে দীপা পড়াশোনা শুরু করে এবং নিজের স্কুলের পড়াশোনা সম্পন্ন করার পর সে স্থানীয় একটি কলেজে ভর্তি হয়ে সেখানে থেকে 3 বছরের গ্র্যাজুয়েশনের ডিগ্রি গ্রহণ করে। তারপর সে ইউপিএসসি এক্সাম দেয় এবং 2 বছরের কঠোর পরিশ্রম করার পর সে ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করে এবং তারপর সে একজন DM হিসেবে একটি জেলায় ট্রান্সফার হয়। সেই জেলায় 2 বছর কর্মরত হওয়ার পর তাকে আবারও অন্য একটি জেলায় ট্রান্সফার করে দেওয়া হয়। আর এই জেলাটি ছিল তার শ্বশুর বাড়ির স্থান, যেখানে তার বিয়ে হয়েছিল, যেখানে সে নিজের সন্তানকে জন্ম দিয়েছিল। এমনই একদিন দীপা ঠিক করলো যে সে মন্দিরে পুজো দেবে এবং সেখানে একটি ভান্ডারা করবে, সেখানে দরিদ্র ব্যক্তিদেরকে সে খাওয়ার খাওয়াবে। এমনটা ভেবে সে নিজের কিছু সহকর্মীর সঙ্গে সেদিন ওই মন্দিরে গেছিল ভান্ডারা দেওয়ার জন্য। আর তারপর সেখানেই সে একটি জীর্ণ শীর্ণ বাচ্চাকে দেখলো ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে। ছেলেটিকে দেখার পর তার ছেলেটির প্রতি খুব মায়া হলো। দীপা যখন ছেলেটির কাছে পৌঁছলো তখন তার চোখটা দেখে তার খুব আপন বলে মনে হয়েছিল, খুব কাছের বলে মনে হয়েছিল। পরবর্তীকালে দীপা এটা জানতে পারে যে ওই ছোট্ট ছেলেটি আসলে তারই সন্তান এবং তার বাবা অপর একটি বিয়ে করে ভালো মতো সুখের সংসার করছে। পরদিন সকালে দীপা নিজের কিছু সহকর্মীকে সঙ্গে নিয়ে এবং তার বাচ্চাকে সঙ্গে নিয়ে তার শ্বশুর বাড়িতে পৌঁছায় এবং সেখানে গিয়ে তার স্বামী এবং তার বর্তমান স্ত্রীর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলে। দীপা সুবোধকে বলে, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আমি ভেবেছিলাম আমার সন্তান তোমার কাছে ভালো থাকবে, যত্নে থাকবে, কিন্তু তুমি আমার সন্তানের উপরে অত্যাচার চালিয়েছো। তুমি বিয়ে করেছো সেটা বড় কথা নয়, ঠিক আছে তুমি নতুন করে বিয়ে করেছো, তুমি নিজের জীবনে এগিয়ে গেছো, কিন্তু তুমি আমার সন্তানকে তখন আমাকে দিতে চাওনি। আমি অনেকবার আমার সন্তানকে তোমার কাছ থেকে নিতে চেয়েছিলাম, কিন্তু তুমি বারবার করে বলেছিলে এ তোমার রক্ত, তোমার রক্তকে তুমি তোমার কাছে রাখবে, ওকে ভালো মতো মানুষ করবে। এই তোমার ভালো করে মানুষ করা, তুমি আমার সন্তানকে রাস্তার ভিখারি বানিয়ে ছেড়েছো। যখন সুবোধ দীপার মুখ থেকে একথা শুনলো তখন তার দীপার সঙ্গে কথা বলার মতো কোনো সামর্থ্য ছিল না, অথবা তার দীপার কথার উপরে উত্তর দেওয়ার মতো কোনো কথা ছিল না। সুবোধ নিজের মাথা হেঁট করে সেখানে দাঁড়িয়ে রইল। দীপা বলতে লাগলো, আমি তোমার উপরে কোনরূপ কোনো মামলা করার জন্যে অথবা তোমাকে কোনো শাস্তি দেওয়ার জন্য এখানে আসিনি। আমি এখানে এসেছি তোমাকে এটা বলার জন্য যে তুমি একজন পিতা ছিলে, আর একজন পিতা হয়ে নিজের সন্তানকে এইভাবে এমন একজনের হাতে তুমি ছেড়ে দিলে যে তোমার সন্তানকে দিনের পর দিন অত্যাচার করেছে, তোমার সন্তানের সঙ্গে খারাপ ব্যবহার করেছে। তুমি তোমার সন্তানকে তার কথা শুনে তাকে এমন অত্যাচার করলে যে তাকে ঘর থেকে বেরিয়ে যেতে বাধ্য হতে হয়েছিল।
এতটুকু একটা 7 বছরের বাচ্চা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল এবং ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছিল। যদি আমি ওকে না দেখতাম তাহলে আমার সন্তান হয়তো এইভাবেই পথের ভিখারি হয়ে সারা জীবন ঘুরে বেড়াতো। তোমার মতো পিতা হওয়ার থেকে তো পিতা না হওয়া অনেক ভালো। এমনটা বলে দীপা সেখান থেকে নিজের সন্তানকে নিয়ে ফিরে গেল। পরবর্তীকালে দীপা নিজের সন্তানকে একটি ভালো স্কুলে ভর্তি করেছিল এবং নিজের সন্তানের সঙ্গে সুখে শান্তিতে নিজের জীবন কাটিয়েছিল। দীপা এর পরবর্তীতে আর কখনো বিয়ে করেনি। সে নিজের সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করেছিল এবং সন্তানের দিকে তাকিয়েই নিজের জীবনটা কাটিয়েছিল। সে নিজের জীবনে অনেক ভালো ভালো কাজকর্ম করেছিল, নিজের সমস্ত কর্মজীবনে অনেক ভালো কাজ করেছিল, অনেক মানুষের সাহায্য করেছিল। একজন সৎ এবং ন্যায়পরায়ণ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে সে চারদিকে নিজের নাম ছড়িয়ে দিয়েছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? দীপার সম্বন্ধে আপনারা কি বলতে চান? দীপার স্বামী সুবোধের সম্বন্ধে বা আপনাদের কি ধারণা? বন্ধুরা, এই ভিডিওগুলো আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই ভিডিওগুলো তৈরি করা হয় যাতে আপনারা একটি সঠিক শিক্ষা পেতে পারেন, আপনারা এটা বুঝতে পারেন যে সমাজে এখনো এমন অনেক ঘটনা ঘটে চলেছে যেই ঘটনাগুলো আমাদের জীবনকে পুরোপুরি পরিবর্তন করে দিতে পারে। এমন অনেক মেয়েরা দিনের পর দিন নিপীড়িত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, কিন্তু তারা কিন্তু দীপার মতো এমন কোনো সুযোগ পায় না। তারা কিন্তু ভবিষ্যতে আবারও নিজের জীবনটাকে নতুন করে শুরু করার সুযোগ পায় না। তাই আমাদের উচিত আমাদের এই সমাজকে সুস্থ সবলভাবে গড়ে তোলা এবং আমাদের সমাজে এমন কিছু বার্তা বহন করা যার দরুন আমাদের সমাজ আরও বেশি করে সচেতন হতে পারে। এই সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই আমাদের এই কাহিনীগুলো রচনা করা হয়। তবুও যদি আমার কোনো দর্শকের এই কাহিনী খারাপ লেগে থাকে, তাদের এই কাহিনী মনে কোথাও ব্যথিত করে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।